নমস্কার বন্ধুরা, rafan online tech solution এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আপনি বার্ধক্য, বিধবা বা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছেন, সেই আবেদনটি মঞ্জুর হয়েছে কিনা, আপনি ভাতা পাচ্ছিলেন কিন্তু এখন কোনো সমস্যার কারণে পাচ্ছেন না, শেষ কোন মাস পর্যন্ত আপনি ভাতার টাকা পেয়েছেন তা আপনি এই ভিডিওটির মাধ্যমে চেক করে জেনে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটি। সর্বপ্রথম N S A P dot N I C dot in এই ওয়েবসাইটে চলে যাবেন, রিপোর্ট অপশানে ক্লিক করবেন, পেনশন পেমেন্ট ডিটেল এই অপশানে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করলে এখানে sanction order number, application number এই চেকবক্সে ক্লিক করবেন। এই চেকবক্সে ক্লিক করার পরে এখানে আপনি অ্যাপ্লিকেশন নাম্বারটি দিয়ে দেবেন। আমি অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দিচ্ছি আর এখানে ক্যাপচাটি দিয়ে দিচ্ছি। ক্যাপচাটি দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করছি। সাবমিট অপশানে ক্লিক করলে এখানে বেসিক ডিটেল দেখাচ্ছে, বেনিফিশিয়ারির নাম, status active, sanction order number, বাবার নাম, অ্যাড্রেস, আইজিন অফ স্কিম, বয়স, জেন্ডার, লাস্ট টাকা পেয়েছে অক্টোবর দু হাজার তেইশ। তো আপনারা যে কোনো ধরনের ভাতার স্ট্যাটাস আপনারা চেক করে নিতে পারবেন, আর যদি বন্ধ হয়ে যায় আপনারা তার স্ট্যাটাসও এখানে দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, যাতে পরবর্তীতে আরও নূতন নূতন ভিডিও আপনাদের সুবিধার্থে আপলোড করতে পারি। ধন্যবাদ।